প্রচুর পরিমাণে চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কোনোভাবেই লম্বা হতে চাচ্ছে না চুল। আপনার চুল রকেটের গতিতে পা পর্যন্ত লম্বা হবে আর এতটাই ঘন কালো হবে টাক মাথায় পর্যন্ত নতুন চুল গজাবে, তাও আবার সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে এই আদা ব্যবহার করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকাল প্রায়ই দেখা যায় চুলের সমস্যা, অনেকের অনেক ধরনের সমস্যা রয়েছে। অনেকের দেখা যায় প্রচুর পরিমাণে চুল ঝরে যায়, পড়ে যায়। কারো তো দেখা যায় চুল একদম লম্বাই হতে চায় না। আবার অনেকের চুল একদম আগা ফেটে যায়, চুলের রুক্ষ ভাব এতটাই হয় যে চুল দেখে আমরা বিরক্ত হয়ে যাই। এই ধরনের সমস্যা দূর করার জন্য এই আদাই যথেষ্ট। ঘরে থাকা উপকরণ দিয়ে এক পয়সাও খরচ না করে আপনি আপনার চুল ভালো রাখতে পারেন, পা পর্যন্ত লম্বা করতে পারেন, এমনকি টাক মাথায় পর্যন্ত নতুন চুল গজিয়ে নিতে পারেন। তার জন্য লাগবে এক টুকরো আদা। আদাটাকে আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি আর এ থেকে রসটা আমি নিয়ে নেব। তার জন্য একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আদার রসটা আমি নিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে আদাটাকে আমি পেস্ট করে নিয়েছি। চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে নেব। চুলের সঠিক পরিচর্যা করতে হবে যদি চুলটাকে ভালো রাখতে চান। তাছাড়া চুলের গুঁড়া বলতে মাথার স্ক্যাল্প যদি ভালো থাকে, সুস্থ থাকে, সেক্ষেত্রেই সম্ভব চুল ভালো রাখা। নতুন চুল গজাতে যদি আপনি চান তাহলে অবশ্যই মাথার স্ক্যাল্পের দিকে নজর রাখতে হবে। মাথার স্ক্যাল্প ভালো রাখতে হবে এবং সঠিক নিয়মে সঠিকভাবে চুলটাকে পরিষ্কার করতে হবে, যত্ন নিতে হবে। এখানে আমি নিয়েছি বেবি অয়েল। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা নারকেল তেলটাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ তেল আমি নিয়ে নিচ্ছি। তেল চুলের খাদ্য হিসেবে পরিচিত। তেল অবশ্যই আমাদের চুলে ব্যবহার করতে হবে। যে তেল আপনি সবসময় ব্যবহার করেন সেটাই এখানে ব্যবহার করবেন। তো চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বেবি অয়েলটা ব্যবহার করছি, আপনি আপনার সুবিধা অনুযায়ী তেলটা মিশিয়ে নেবেন। চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আরও একটি উপকরণ এখানে মিশাবো, আর সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। যদি পারেন তাহলে আপনি গাছের পাতা থেকে এই জেলটা সরাসরি নিয়ে ব্যবহার করে নেবেন। আর যদি সম্ভব না হয়, আপনার হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে বাজারে কেনা জেলটাও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই রঙিন বা কালারযুক্ত জেল ব্যবহার করবেন না, ক্রিস্টাল ক্লিয়ার এই জেলটা ব্যবহার করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেবেন। প্রচুর পরিমাণে পানি খেতে হবে। অবশ্যই যদি কোনো ধরনের রেমেডি ব্যবহার করে আপনি ভালো ফল পান না, সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি আপনার লিভারে বা শারীরিক কোনো অসুস্থতা থেকে থাকে তাহলে আপনার চুলে যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, সেটা কিন্তু এই ধরনের রেমেডি ব্যবহার করে আপনি ভালো ফল পাবেন না, আর তাই অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। আর যদি ইন্টারনাল কোনো সমস্যা না থেকে এক্সটার্নাল কোনো সমস্যার কারণে আপনার চুলে নানা ধরনের সমস্যা দেখা দেয়, চুলে প্রচুর পরিমাণে খুশকির সমস্যা হয়ে থাকে, ইনফেকশনজনিত সমস্যা হয়ে থাকে, আর এ থেকে সমস্যা হয়, সেক্ষেত্রে অবশ্যই এগুলো ব্যবহার করে আপনি ভালো ফল পাবেন। তাছাড়া আপনার চুলটাকে ন্যাচারাল উপায়ে লম্বা করতে চাইলেও কিন্তু এই রেমেডিটা বেশ কার্যকর। আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে এই রেমেডিটা। চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবেন, যেভাবে আমি মিশিয়ে নিয়েছি। এটা প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন সেটা জেনে নিন। সপ্তাহে তিন দিন অথবা চার দিন এটা ব্যবহার করতে পারেন, এর বেশি করার প্রয়োজন নেই। আর অবশ্যই চেষ্টা করবেন এটা ব্যবহার করার পর শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার। আপনি চাইলে রাতের বেলাও এটা ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো দিনের বেলায় এটা ব্যবহার করবেন এবং এক থেকে দুই ঘন্টা সময় রেখে পরিষ্কার করে নেবেন। একটা তুলার বলের সাহায্যে এটা মাথার স্ক্যাল্পে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। মাথার স্ক্যাল্পে লাগালে হবে, চুলের আগাতে বা পুরোটা চুলে এটা লাগানোর তেমন একটা প্রয়োজন নেই। চুলের গোড়াতে একটা কটন দিয়ে বলতে তুলো দিয়ে ভালো করে লাগিয়ে নেবেন, অথবা স্প্রের সাহায্যেও এটা লাগাতে পারেন। ভালো করে লাগিয়ে দুই ঘন্টা অপেক্ষা করে তারপর শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে পরিষ্কার করে নিন। এইভাবে আপনি লাগাতে থাকুন। সাত দিন ব্যবহার করে কিন্তু এর ভালো ফলাফলটা আপনি দেখতে পাবেন। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।